তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের ছোট ভাই সমীর কুমার কালিন্দি এবং আপনারা দেখছেন আপনাদের মানে এখনকার নতুন একটা ব্লগার ইউটিউব চ্যানেল, যেটার নাম আছে Samir Kalindi official blog video. তো আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো, কারণ আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি, যেটা কম সময়ের মধ্যে, মানে কম সময় কি আজ পর্যন্ত কোনো ইউটিউবারে এই জিনিসটা ধরে তুলে নাই, যেটা আজকে আমি ধরে তুলছি। আজকে দেখতে পাচ্ছ কোথায় আছি, আজকে আছি আমি বিখ্যাত ছৌ ওস্তাদ ওস্তাদ হেম সিং মাহাতোর গ্রামে, যেটা হচ্ছে saridih। তো saridih এসেছি আজ, মানে খবর পাইছি কি নতুন পালা বেকার দমে রদ্দা দিছে, একটু ছাটাই করছি। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে খবর পাইছি কি নতুন পালা করছে, তো কোন পালা করছে, কেমন রিহার্সালের সেট হবে, তো সেই জিনিসটাকে ধরে তুলবার জন্যে এই saridih গ্রামে এসেছি। তো আপনারা বিনা টাইনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা একটা লাইক করে দেবে, মানে ভিডিওটা একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এই মতন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এর পড়লে মানে এখানটায় আছি মোড়ে, দেখতে পাচ্ছ ওইদিকে কিছুগুলো লোক আছে, ওইদিকে ওস্তাদ মাস্তাদ সব আছে, আর এটা হচ্ছে সারিডির কুলি। তো ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি কে কে আছে না আছে, আর কেমন রিহার্সেল মানে রিহার্সেল হয় saridih। আজ পর্যন্ত মানে কোনো ইউটিউবারে saridih গ্রামটা দেখাই নাই, বা হেম সিং মাহাতোর ঘর দেখাই নাই, তার নাচ রিহার্সেলের সেট দেখাই নাই। তো আজকে মনে একটা ভাবলি কি ওইখানটায় যাওয়া যাক, যাতে আমার বন্ধুরা সবাই সারিডির ব্যাপারটাও জানে। তো চলো ভিডিওটা ইয়ার পর ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি কে কে আছে কে কে নাই। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো এইদিকে দেখাচ্ছে বাছা জাস্ট বাঁশ নেমেছি, আর আমরা মানে গোতা গয়েকের ছেলে এসেছি, আর এদিকে হেমসিং কাকু আছে দেখতে পাচ্ছ। আর এদিকে
বিকাশ দটিন কোন নম্বর আছে?
এটা বিকাশ, নামটা বল।
আমার নাম সুসেন দেবাশিস। আমার নাম
দেবাশিস। তোর?
অমিত বাগদি। আমার নাম সুসেন মাহাতো।
হ্যাঁ। আর ওইদিকে সমৃত আছে, মোটর সাইকেলে চেপে আছে। আর এটা হচ্ছে সারিডির কুলি, মানে মোড়টা বটে এটা। আর এটা কুলিটা, আর এইদিকে ওস্তাদ আছে। কাকু ভালো আছে তো? হ্যাঁ, এটা আমাদের ওস্তাদ, মানে হয়তো কম লোকেই জানে বা ঢের লোকে জানে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ফেসটা যেটা এটা কমেই আছে। নামটা হয়তো সবাই জানে hem singh mahato, কিন্তু আজকে এই ফেসটা নিয়ে এসেছি। আর আজকে সারিডির গ্রামটাও দেখাবো, বা ওস্তাদের যে ঘর দুয়ার নাচের রিহার্সেল সেট, কোন নতুন পালা হচ্ছে না কি হচ্ছে না হচ্ছে, সেগুলো সব তুলে ধরবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো।
আর ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তো চলো এরপর ব্যাক ক্যামেরা থেকে আরও কিছু দৃশ্য দেখাই এই গ্রামের। তো বন্ধুরা এখন আমরা সবাই আছি, দেখতে পাচ্ছ সবাই বসে আছি, আমাদের নাস্তার ওয়েটিং হচ্ছে। আর ওইদিকে ওস্তাদ কাকু আছে hem sing mahato. তো এইখানটা ব্যাপারটা হচ্ছে নাস্তা হবে, এখন জাস্ট সবাই নেমেছি। তো যাই হোক টুকটাক নাস্তা হবে সেটাও দেখাবো। আর নাস্তা করার বাদে কোনটা ঘর বটে আমরা তো জানি না, প্রথম আসছি তো জানি না, মানে এই ক্যামেরায় দেখতে পাবে, তোমরাও দেখবে আমিও দেখবো। তো চলো কিটা আসো। আর সমৃতের মানে একটা হিরো স্টাইল হয়ে গেছে। কই সমৃত? হ্যাঁ দেখো, এরপর দেখাবো কি হচ্ছে না হচ্ছে সবাই কিছু। হ্যাঁ হ্যাঁ, তো সবাই আছে, এগুলা সব hem sing mahato, মানে হেম সিং মাহাতোর খেত।
তুই জানিস এইটা আমি দিবেই করি।
আর এটা ব্যাপারটা আছে একটা আলাদা, কি সবাই দেখেছে বলো ভিডিও মসির বেটায়।
তুই কেমন আছে?
তাহলে
দাঁড়া, ব্লগ ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ কে বটে? হ্যাঁ ভিডিও কল চলছে। হ্যাঁ খবর মোটামুটি ঠিক।
কিরম দেখে
এই তো ভিডিও কলে গল্প চলছে এখন, দেখতে পাচ্ছ এখন ভিডিও কলে গল্প চলছে। তো গল্পটা করে নি, তার বাদে ভিডিওটা চালু করছি। হ্যাঁ তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, নাস্তা চলছে। আমি মানে পেছায় গেলি মুখ ধুতে ধুতে, তো আমার বাড়িটা এদিকে উঠছে, উঠুক তারপরে খাওয়া দাওয়া নাস্তাটা হবে।
পয়সা আর ইহা কটা পকোড়ি দিয়ে দিবি।
দেখতে পাচ্ছ সবাই নাস্তা।
হন রে।
কি হ্যাঁ কেমন নাস্তাটা?
নাস্তা ভালো।
হ্যাঁ আর এদিকে মসির বেটাটা,
সেও 10 টাকা। হ্যাঁ, আমি একদিন বসছি টুকু।
হ্যাঁ তো দেখো খাওয়ান দিছে মসির বেটা বলে না গুণটা একটু বেশি হয়ে গেছে। তো চলো এরপর নাস্তাটা দেখালি, এরপর যাবো, তারপরে কুলিটা দেখাবো। হ্যাঁ তো ফাইনালি সবাই স্টার্ট মানে চলতে স্টার্ট করে দিয়েছি।
উহাকে তেরমাটে আর রে ওস্তাদকে।
এরপর কাকে? হ্যাঁ ওস্তাদ তো আছে, হ্যাঁ আগে ওস্তাদে দেখাই দেখাই লিখ যায় রাস্তাটা। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ, আর কাকে মারবে ভগবান জানে। হ্যাঁ রে লে। হ্যাঁ তো আর রোদটাটুকু এখন বেশি মানে বেশি দিছে। আর সবাই হাঁটতে স্টার্ট করে দিয়েছি। এরপর মানে ব্যাক ক্যামেরা লেই দেখাবো কুলিটা, এরকম রোদটাই তো জীবন নিয়ে লিছে।
তারপর মানে কুলিটা দেখাবো বা কত দূর যাচ্ছি না যাচ্ছি, কোনটা ঘর দুয়ার বটে সেইটা দেখাবো। আর ওইদিকে আছে সবাই দেখেছি না। আর এটা কুলি, আর এদিকে দেখতে পাচ্ছ সবাই আছে, এদের গাঁয়ের লোক। তারপর ব্যাক ক্যামেরালে দেখাবো। হ্যাঁ, আর রোদ্দা পুরা মুখটাই পড়ছে না, তো অন্যরকম লাগছে। তাও কষ্টে মষ্টে বানাই দিচ্ছি, একটা লাইক করবে মাইরি প্লিজ করে দিবে না তো। আর এটা সখী, হ্যাঁ দেখলে আসল জিনিসটা দিয়ে দিল। তো চলো এরপর ব্যাক ক্যামেরালে দেখাবো। হ্যাঁ, আর এইটা হচ্ছে সারিডির কুলি, মানে উপর কুলিটা, হ্যাঁ না, এটা উপর কুলিটা। আর রড গিলা দেখছো বা, আর সবাই সেনম্যান লাগাই এসে। আর এটা ম্যানেজার এখন
ওইটাই তো সিম্পল ভাবে চল।
এবার আমিও কোনো সমীর
গড়াগড়িও চলে গাঁটাই, ওটাই কি। হ্যাঁ, এটা সোজা কুলিটা চলে গেল। আর এইদিকে আছে সবাই এদিকেই যাচ্ছে, আমি তো জানি না, এদিকে আসছে সবাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, ওস্তাদের ঘর যাই। হ্যাঁ, দেখতে পাচ্ছ ধীরে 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 মানে ওস্তাদের ঘর দিকে আমরা পৌঁছেই আলি কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, কালো লোকটা সস্তা দেখাচ্ছি মানে বুঝছি।
আর তো এরপর ব্যাক ক্যামেরা দেখাবো। এটা মানে ওপার দিকে একটা যে গিয়ে গেল, ওটা ছিল একটা কুলি, আর এটা হচ্ছে একটা কুলি। আর মসির বেটাই বলছে এই গাঁটাই নাকি আমাদেরও কাজটা আছে না।
হ্যাঁ, তো থাকবে না।
হ্যাঁ, শাড়ি দিয়ে তো এগুলা সব বটে।
হ্যাঁ, এইগুলা সব বটে। হ্যাঁ,
তবে তো কোনো ব্যাপার নাই, ক্যামেরাটা দৌড়াইন দিছি আমি, কারণ এথা তো কেউ কোনো বলবে না। আর এটা হচ্ছে কুলি। আর এগুলা কি ঘর রে?
আমাদের ঘর লাগে এগুলা কালেন দিতা।
এগুলা সব দেখতে পাচ্ছ আমাদের কাস্টের ঘর। হ্যাঁ, এইগুলো
কি আছে ওইটাও উঠে দে।
আর দেখতে পাচ্ছ। আর এটা কুলিটা। আর রোদটাই আমার মাথা খারাপ করে দিয়েছে।
গামছাটা গেল
আরে এইদিকে এরা চিনছে
হ্যাঁ ভালো
ঝন্টুকে।
চকা করতে আসছিস তো দুদিন না তোকে কে আসতে কইলে কে চকা করতে?
দেখতে
দুদিনের জন্য আসছি।
না আসি
এই সালটা পুরাবে নাচনি রকম নাচতে যাইছ তা।
কোথায় গেল? কোথায় গেল?
হ্যাঁ করে।
আসবো সন্ধ্যার করতে।
আচ্ছা, ঝন্টুদার এথা কুটুম ঘর আছে না, গেলেই যেন পরিচয় আছে, কিছুক্ষণ কথা হইলো। হ্যাঁ, তারপরে ধীরে ধীরে যাচ্ছি, প্রায় 1 কিলোমিটার চলা হইল। মানে তোমরা কাটে কাটে ভিডিওটা দেখাচ্ছি এই জন্য বুঝতে পারছো না, 1 কিলোমিটার চললি মোট ডালে, এখনো আর পালি নেই। এটা বটে নাকি রে হলুদ দোলানটা?
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখনো নাই, মানে এখনো দূর আছে। হ্যাঁ তো বাবু কে রে দিরবা মিরবা নিয়ে এলে রে? চলে চলে আসতে আসতে থকি দিলে তো গুটকা মুটকা এইখানটা লিচে কে কে যাচ্ছে গুটকা মুটকা এখন টুকটাক খাবো, কারণ 1-1.5 কিলো।
তো হ্যালো গাইস, আমরা এসে গেছি এখানে গুটকা নিতে, কিন্তু দেখা যাচ্ছে কোনো গুটকা লিয়া হয় কি না হয় সেটা আপনাকে দেখাবার জন্য আপনারা ভিডিও বনে থাকুন।
হ্যাঁ
এই আর আমি
না লাইক করবে। হ্যাঁ ও ছেলেটার গল্প শুনো না, বহুত কষ্টে বানাচ্ছে, বহুত দূরে এসেছি একটা ভিডিওর জন্য, বুঝলে? আর সবাই একটু সাপোর্ট করো যাতে আমিও আগে দিকে বাড়তে পারি, আরো মানে নতুন নতুন কিছু জিনিস দেখাতে পারি। আর একটা আসার পথে একটা ভালো জিনিস আমার একটা বন্ধু ছেলে বলল, এইখানটা গাছ লাগাই করে, এই মানে বাঘমুন্ডিরই বটে, গাছ লাগাই করে পদ্মশ্রী পেয়েছে। তো ও একটা মানে স্কেট আর্টিস্ট বটে। তো ও আমাকে বললো কি ওই বাঘমুন্ডি যাচ্ছ তো বলছে ওইখানটা টোয়া লাগাবে কি গাছ লাগাই কোন পদ্মশ্রীটা কে পেয়েছে তার কাছ যাব আর একটা ভালো মতন ভিডিও করবো। তো ভিডিওটাই খুব ভালোবাসা দিবে যাতে, আর নামটা কি যে বললো দুখুলাল মাঝি এরকম কিছু। হ্যাঁ
এই লিলি না
তো ওই ভিডিওটাও নিয়ে আসবো, সবাই প্রেম ভালোবাসা বরসাত করে দেবে। আর এদিকে সব নিয়ে হয়ে গেছে, এরপর আগে দিকে যাব। তো কত দূর আছে ভগবান জানে।
দাঁড়া হামকে দিন না।
তো ব্যাপারটা হচ্ছে পৌঁছে গেছি, খাড়া দেখতে পাচ্ছ, কেউ ডরায়ও না। আর এটা হচ্ছে ওস্তাদ হেম সিং মাহাতোর ক্লাব রুম। আর এইদিকে গাড়ি মনে হয় খুবই বানাইছে ভগবান জানে। হ্যাঁ আর এইদিকে আছে নাচের গাড়িটা একদম তিরপাল ঢাকা ঢাকি রেডি হয়ে আছে। হ্যাঁ নাচ হলেই মনে হয় গাড়িটা বাইরে হবে, নাইলে বাইরে হওয়ার কোনো ক্ষমতা নেই। আর এরপর ক্লাব সামাছি, ক্লাব সামার পরে ভিডিওটাই দেখাবো। হ্যাঁ ক্লাবে পা পড়ে গেল আমারও, এই যে দেখতে পাচ্ছ এইদিকে শাড়িটি মানে ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি, কেউ মনে করে না। এইটা হচ্ছে ওস্তাদ হেম সিং মাহাতোর পোস্টার, সবাই দেখেছো গাড়ি টাঙ্গাই থাকে। আর এইটা হচ্ছে ক্লাব রুম, যেটা আমরা আগমন করেছি, এখানে পড়াশোনা সব হয়। এইটা অসুর মুখোশ, হ্যাঁ, আর এটা কার্তিক মুখোশ বা, আর এটা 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 আক্তার আনসারি নাচ তো ওইটাই। আর এদিকে মোড়া পোশাক সব আছে। আর এটা পটলা নাচ তো, পটলা আমাদের পটলা নাচ তো গো এই মোড়াটাই। আর সব এরকম ব্যবস্থা আছে।
এটা রুমটা বুঝলি, আর ফ্যানটা এত সামনে আছে মনে হয় আমি ছুঁয়ে যাবো নাকি, দিব ছুঁয়ে এই পাংখাটে। হ্যাঁ, সবাই এখন ডুলে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি আর কিছু নতুন কিছু নিয়ে।
কোথায় যাবো?
হ্যাঁ হ্যালো, তো ব্যাপারটা হচ্ছে এটা আসার বাদে মনটা একটু ভাবলি কি টুকু কমেডিয়ান করি কি।
হ্যাঁ
হ্যাঁ, তো কমেডিয়ান হচ্ছে
হ্যাঁ
বস পড়তে।
হ্যাঁ
আমি ঝাড়খণ্ডের ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
স্যার স্যার আমি আছি।
হ্যাঁ একদম, বস বস বস।
বস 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 বস। তুই কথা পেঁচান ছিলে রে বা।
নামটা বল।
নাম আছে অমিত কুমার বাগদি।
আমি কি?
বাগদি বাগদি
অমিত কুমার বাগদি।
ও অমিত কুমার
বাগদি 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 বাগদি।
ভাড্ডি বাগদি। আচ্ছা, সে তোর নাম?
ইয়ার নাম দেবাশিস বাগদি। সিং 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 দেবাশিস সিং।
সিং। সিং মানে কাড়ার রকম। হ্যাঁ।
সিং।